সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি সৃষ্টিকর্তার আশীর্বাদে বাবা মায়ের সাথে তোমরা বাড়িতে ভালো আছো, নিরাপদে আছো। আমিও ভালো আছি। আমার বাড়ি আমার স্কুল নড়াইল অনলাইন প্রাইমারি স্কুলের পক্ষ থেকে আজকের পাঠে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি অন্য দিনের মতো মঞ্জুরানী পাল, সহকারী শিক্ষক, 61 নম্বর গোবরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, নড়াইল সদর নড়াইল। আমি দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীদের জন্য অন্য দিনের মতো আজকেও নিয়ে এসেছি বাংলা বিষয়ের একটি পাঠ। তাহলে দ্বিতীয় শ্রেণীর প্রিয় সোনামণিরা, তোমরা বই, খাতা আর কলম নিয়ে দ্রুত বসে পড়ো আমার সাথে ক্লাস করতে, ঠিক আছে? আচ্ছা, বই খাতা নিয়ে বসেছ তো? ঠিক আছে। এখন আমরা কিছু ছবি দেখব। ছবিগুলো তোমরা কি করবে জানো? খুব মনোযোগ সহকারে দেখবে এবং একাকে চিন্তা করবে। আমি কিন্তু ছবি সম্পর্কে এরপর তোমাদের প্রশ্ন করব, ঠিক আছে? তাহলে ছবিগুলো ভালো করে দেখো এবং চিন্তা করো ছবিতে কি দেখা যাচ্ছে। কি দেখেছো? আচ্ছা, তাহলে আমি এখন তোমাদের প্রশ্ন করি, তোমরা উত্তর দাও। কি উত্তর দিবে তো? ঠিক আছে, আমি তাহলে প্রশ্ন করি। দেখো, ছবিতে তোমরা কি দেখতে পেয়েছো? কি দেখতে পেয়েছো বলো তো? ঠিকই বলেছো। ছবিতে কি দেখতে পেয়েছো? একটি মেয়ে ও একটি ছেলে মোনাজাত করছে, তাই তো? হ্যাঁ, ঠিক তাই। আমি আরেকটি প্রশ্ন করি। মোনাজাতের আরো একটি নাম আছে। মোনাজাতের কি আছে? আরো একটি নাম আছে। তোমরা কি সেটা বলতে পারবে? কি সোনামণিরা বলতে পারবে সেটার নাম কি বলতো? মোনাজাতের আরেকটি নাম? হ্যাঁ, আমি বলছি, দেখো, মোনাজাতের আরো একটি নাম হলো প্রার্থনা। আচ্ছা, তোমরা কি জানো প্রার্থনা শব্দের অর্থ কি? প্রার্থনা শব্দের অর্থ আমি তোমাদের বলছি। প্রার্থনা শব্দের অর্থ কোনো কিছু চাওয়া। এই চাওয়াটা কার কাছে চাওয়া বলো তো? সৃষ্টিকর্তার কাছে চাওয়া, তাই তো? কি তোমরা সবাই প্রার্থনা করো তো প্রতিদিন? হ্যাঁ, প্রার্থনা করবে। প্রত্যেকে কি করবে? প্রার্থনা করবে। আমি একটি প্রার্থনা করি তোমাদের জন্য, তোমরা ভালো মানুষ হও।
ঠিক আছে? আচ্ছা, তাহলে কি বুঝতে পেরেছো আমাদের আজকের পাঠের বিষয় কি? হ্যাঁ সোনামণিরা, ঠিকই বলেছো, আমাদের আজকের পাঠের বিষয় প্রার্থনা কবিতা। ঠিক আছে? প্রার্থনা কবিতার আজকে আমরা দুই হাত থেকে মোদের করেছো দান এই পর্যন্ত আজকে আমরা পড়বো এবং আলোচনা করব। তাহলে আজকের পাঠের বিষয়টি তোমরা কি করবে বলো তো? খাতায় লিখে নেবে। লিখে নিচ্ছ তো? প্রার্থনা, সুফিয়া কামাল। প্রার্থনা কবিতাটি কে লিখেছেন বলো তো? প্রার্থনা কবিতাটি লিখেছেন সুফিয়া কামাল। লিখে নিয়েছো সবাই? আচ্ছা, এখন আমরা আজকের পাঠ্যাংশের উপর একটি ভিডিও দেখব। ঠিক আছে? তাহলে ভিডিওটি দেখো, খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে।
প্রার্থনা, সুফিয়া কামাল।
কেমন লেগেছে ভিডিওটি দেখতে? খুব ভালো লেগেছে, তাই না? হ্যাঁ, জানি তো খুব ভালো লেগেছে। এখন আমরা কি করবো জানো? এখন আমরা ছবি দেখবো আর ছবির সাথে আজকের পাঠ্যাংশটুকু পড়বো। ঠিক আছে? আচ্ছা, তাহলে তোমরা ছবি দেখো আর আজকের পাঠ্যাংশটুকু পড়ো। এই ছবিতে কি দেখতে পেয়েছো দেখো তো? একটি মেয়ে কি করছে? প্রার্থনা করছে, তাই না? হ্যাঁ, একটি মেয়ে প্রার্থনা করছে। আমরা পাঠ্যাংশটুকু পড়ি। তুলি দুই হাত করি মোনাজাত, হে রহিম রহমান। পরের ছবিটি দেখো। পরের ছবিটিতে কি দেখা যাচ্ছে দেখো তো, খুব ভালো করে দেখো। কি দেখো তো, সুন্দর একটি ছবি দেখা যাচ্ছে, তাই না? আমাদের এই কি পৃথিবী সুন্দর একটি প্রতিচ্ছবি দেখা যাচ্ছে, তাই না? আচ্ছা, আমরা পাঠ্যাংশটুকু পড়ি। কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছো দান। পড়েছো? আচ্ছা, এখন তোমরা বাংলা বইয়ের 48 পৃষ্ঠা বের করবে। ঠিক আছে? তাহলে তোমরা বাংলা বইয়ের 48 পৃষ্ঠা বের করো। আমি তোমাদের প্রথমে পুরো কবিতাংশটুকু পড়ে শোনাবো, আবৃত্তি করে শোনাবো, ঠিক আছে? তারপরে আমি আজকের পাঠ্যাংশটুকু তোমাদের আবৃত্তি করে শোনাবো। তোমরা খুব মনোযোগ সহকারে শুনবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি শুরু করি। প্রার্থনা, সুফিয়া কামাল। তুলি দুই হাত, করি মোনাজাত, হে রহিম রহমান, কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান। গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই তোমার দান। মাতা পিতা ভাই বোন ও স্বজন, সব মানুষেরা সবাই আপন। কত মমতায় মধুর করিয়া ভরিয়া দিয়াছ প্রাণ। তাই যেন মোরা তোমারে না ভুলি, সরল সহজ সৎ পথে চলি। কত ভালো তুমি, কত ভালোবাসো, গেয়ে যায় এই গান। শুনেছ তোমরা কবিতাংশটুকু আবৃত্তি করা? আচ্ছা, এখন আমি তোমাদের আজকের পাঠ্যাংশটুকু আবৃত্তি করে শোনাবো, ঠিক আছে? তোমরা কবিতার প্রতিটি লাইনের নিচে কি করবে? আঙুল মিলিয়ে নেবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে শোনো। প্রার্থনা, সুফিয়া কামাল। তুলি দুই হাত, করি মোনাজাত, হে রহিম রহমান, কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান। আমি আবার আবৃত্তি করে শোনাবো? আচ্ছা। প্রার্থনা, সুফিয়া কামাল। তুলি দুই হাত, করি মোনাজাত, হে রহিম রহমান, কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান। এখন আমি আবৃত্তি করে করব, আমার সাথে সাথে তোমরাও কবিতা অংশটুকু আবৃত্তি করবে। তাহলে শুরু করো। প্রার্থনা, সুফিয়া কামাল। তুলি দুই হাত, করি মোনাজাত, হে রহিম রহমান, কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান। কি, আমার সাথে সাথে তোমরা পাঠ্যাংশটুকু আবৃত্তি করেছো? আচ্ছা, এখন তোমরা নিজেরাই দুইবার কবিতাংশটুকু আবৃত্তি করো, ঠিক আছে?
পড়েছ? দুইবার কবিতাংশটুকু আবৃত্তি করা শেষ। আচ্ছা, তাহলে এখন আমরা কবিতাংশটুকু তো আবৃত্তি করা হলো, তাই না? এখন আমরা অন্য একটি কাজ করব। কি করব বলো তো? হ্যাঁ, আমরা এই যে কবিতাংশটুকু পড়লাম, এর মধ্যে আমরা কয়েকটি নতুন শব্দ খুঁজে পেয়েছি, তাই না? এখন আমরা নতুন শব্দগুলোর অর্থ জানবো। তাহলে অর্থ জেনে নাও। প্রথমে কোন শব্দটি দেখা যাচ্ছে দেখো তো? প্রার্থনা, তাই না? আমি আগেই বলেছি প্রার্থনা শব্দটির অর্থ হচ্ছে কোনো কিছু চাওয়া। প্রার্থনা শব্দের অর্থ কোনো কিছু চাওয়া। পরের শব্দটি দেখো, রহিম। পরের শব্দটি কি আছে? রহিম। রহিম শব্দের অর্থ যার অনেক দয়া। এই যার বলতে কার অনেক দয়া বলো তো? আল্লাহ, তাই না? আচ্ছা, তারপরে শব্দটি দেখো কি আছে? রহমান। রহমান শব্দের অর্থ করুণাময় আল্লাহ। রহমান শব্দের অর্থ করুণাময় আল্লাহ, তাই তো? ধরণী। ধরণী শব্দের অর্থ কি আমরা জানি? জানার কথা তো। ধরণী শব্দের অর্থ পৃথিবী। ধরণী শব্দের অর্থ কি? পৃথিবী। খাতায় লিখে নিয়েছো তো? হ্যাঁ। এখন আমরা পরের চরণ বলবো। এই যে যে কবিতাংশটুকু পড়লাম, এই কবিতাংশটুকু পরের চরণ বলবো। মানে এক লাইন লেখা থাকবে, তাই দেখে তোমরা পরের লাইনটি বলবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো, ক, তুলি দুই হাত করি মোনাজাত। এর পরের লাইনটি কি হবে বলতো? হ্যাঁ, ঠিকই বলেছ, পরের লাইনটি হবে হে রহিম রহমান, তাই না? হ্যাঁ। তারপরে কি আছে দেখো, খ, কত সুন্দর করিয়া ধরণী। পরের লাইনটি কি হবে ছোট্ট সোনামণিরা? হ্যাঁ, পরের লাইনটি হবে মোদের করেছ দান। কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান, তাই তো? আচ্ছা, এখন আমরা কি করব বলতো? পরের লাইন বললাম, এখন আমরা আগের লাইন বলবো, ঠিক আছে? আগের চরণ বলবো। তাহলে আগের চরণটি বলি। এখানে আছে হে রহিম রহমান, এর আগের লাইনটি কি হবে বলতো?
হ্যাঁ, এর আগের লাইন হবে তুলি দুই হাত করি মোনাজাত, কে? রহিম রহমান। এবার এর নিচে দেখো খতে কি আছে, মোদের করেছ দান। এর আগের লাইনটি কি ছিল ছোট্ট সোনারা মনে করে দেখো। এর আগের লাইনটি ছিল কত সুন্দর করিয়া ধরণী, তারপরে লাইনটি তো দেয়াই আছে মোদের করেছ দান, তাই না? হ্যাঁ, মজা পেয়েছো না? মজা পেয়েছো তো। আচ্ছা, এখন আমি তোমাদের কি করব বলো তো, কি করতে দেব? শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করতে দিব। আমি যে শব্দগুলো এখানে দেখাবো সেই শব্দগুলো দিয়ে তোমরা কি করবে, নিচে এই বাক্যগুলো কি করবে, তৈরি করবে, তাই না? তাহলে খাতায় তোমরা এই বাক্যগুলো আগে লিখে নাও, তারপর এই উপরে যে শব্দগুলো দেয়া আছে এই শব্দগুলো থেকে শব্দ নিয়ে নিয়ে এই বাক্য তৈরি করবে। তারপর আমি তোমাদের উত্তর বলবো, তোমরা উত্তর মিলিয়ে নিবে, ঠিক আছে? আচ্ছা, এখন তোমরা তাহলে লিখে নাও। লিখে নিয়েছো? লেখা শেষ? আচ্ছা, লেখা শেষ হলে আমি তোমাদের এখন উত্তর বলছি, তোমরা উত্তর মিলিয়ে নাও, ঠিক আছে? ক, স্রষ্টার এক নাম রহমান। স্রষ্টার এক নাম কি? রহমান। আচ্ছা, খ, আমাদের ধরণী ফুলে ফলে ভরা। আমাদের ধরণী কিসে ভরা? ফুলে ফলে ভরা, ঠিক আছে? আচ্ছা, গ, তিনি ভোরে উঠে কি করেন? প্রার্থনা করেন। তিনি ভোরে উঠে প্রার্থনা করেন। ঘ, স্রষ্টার আরেক নাম রহিম। স্রষ্টার আরেক নাম কি? রহিম। কি উত্তর মিলেছে? মিলবে তো। আচ্ছা, এখন আমি অন্য একটি কাজ করতে দিই, তোমরা কি করবে, খুব মনোযোগ সহকারে কাজটি করবে, ঠিক আছে? নিচে আমি কি করব, এখানে দুইটি প্রশ্ন আমি তোমাদের দেখাবো, সেই প্রশ্ন দুইটির উত্তর তোমরা খাতায় লিখবে। এই দেখো, আমি দুইটি প্রশ্ন দেখিয়েছি না তোমাদের, এই প্রশ্ন দুইটির উত্তর তোমরা খাতায় লেখো, পরে আমি তোমাদের উত্তর বলবো, তোমরা মিলিয়ে নেবে। আচ্ছা, তাহলে লেখা শুরু করো প্রশ্নের উত্তর। কি লিখছো তো সবাই? আচ্ছা, লেখো।
লেখা শেষ? ঠিক আছে, তাহলে আমি তোমাদের উত্তর বলি, তোমরা উত্তর মিলিয়ে নাও, কেমন? ক, আমরা কার নিকট প্রার্থনা করি? আমরা কার নিকট প্রার্থনা করি বলো তো? হ্যাঁ, ঠিকই বলেছ। উত্তর, আমরা সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করি। খ, ধরণী আমাদের কে দান করেছেন? ধরণী আমাদের কে দান করেছেন বলো তো? কে দান করেছেন? হ্যাঁ, ঠিকই বলেছ। উত্তর, সৃষ্টিকর্তা আমাদের সুন্দর ধরণী দান করেছেন, তাই না? আচ্ছা, উত্তর মিলিয়ে নিয়েছো তোমরা? তাহলে এখন কি করব বলো তো? আজকে আমরা অনেক কিছু শিখেছি না? অনেক কিছু শিখেছি। এখন আমি তোমাদের কি করব বলো তো? বাড়ির কাজ দিব। তার আগে তোমরা একটু মনে করে দেখো তো আজকে আমরা কি কি শিখেছি। অনেক কিছুই শিখেছি, তাই না? আজকে কি প্রার্থনা কবিতার প্রথম চার লাইন আমরা কি করেছি, পড়েছি, তাই না? তারপরে শব্দগুলোর অর্থ জেনেছি, শূন্যস্থান পূরণ করেছি, প্রশ্নগুলোর উত্তর লিখেছি, তাই না? এখন আমি তোমাদের বাড়ির কাজ দিব, তোমরা বাড়ির কাজ খাতায় লিখে নেবে। আর বাড়িতে কিন্তু অবশ্যই বাড়ির কাজ করবে, বাবা মা অথবা বড় ভাই বোনদের দেখাবে। যখন স্কুল করবে তখন স্যার ম্যাডামদের দেখাবে, ঠিক আছে? তাহলে বাড়ির কাজ দেখায় তোমরা লিখে নাও। আজকের পাঠ্যাংশটুকু চারবার পড়বে এবং খাতায় লিখবে। মানে আজকে যে কবিতাংশটুকু তোমাদের আমি পড়ালাম, এই অংশটুকু তোমরা চারবার পড়বে আর খাতায় লিখবে, ঠিক আছে? আজকের মতো এখানেই পাঠ সমাপ্তি ঘোষণা করছি। তোমাদের সাথে আমার দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং বাড়িতে বাবা মায়ের সাথে নিরাপদে থাকবে। আর বিনা প্রয়োজনে কখনোই তোমরা বাড়ির বাইরে যাবে না। আর যদি বাইরে যেতেই হয় তাহলে কি করবে? মুখে মাস্ক পরবে, ঠিক আছে? আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, বারবার সাবান পানি দিয়ে হাত ধুবে। আর কি করবে? বেশি বেশি করে পানি পান করবে। আর বাবা মায়ের কথা মেনে চলে বাড়িতে বসে লেখাপড়া করবে। আর আমরা যে অনলাইনে ক্লাসগুলো নিয়ে থাকি এই ক্লাসগুলো দেখবে এবং বাড়ির কাজগুলো করবে, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এত সময় আমার সাথে থাকলে তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।